হাজরাতি অনুসারে ইসলাম মাছের তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাছের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্যাকডোর আছে নাকি কোন পালাবার কোনো রাস্তা আছে মাছের পেটের জানলা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাছের পেটের ভেতরে বসে হাজরাতি অনুসারে ইসলাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লা ইলাহা ইল্লা শুভ হা কা ইনি কু না জলিমিন পড়েন না সবাই লাভ হা কা ইন্নি কু তুমি

আলামিন বলেন কোন তন্দ্রা বা নিদ্রা আল্লাহ রব্বুল আলামিনকে স্পর্শ করে না হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছির পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউনুস রে তোমার ওই ডাক কেউ শুনে নাই দুনিয়ার কোন রাজা বাদশা শুনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার শুনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি ফাস্তাজাবনা له ونجيناه من الغم فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين আল্লাহ পাক বলেন আমি জবাব দিলাম মাছের পেটের ভিতরে পেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইউনুস আলাহ সালামকে ফেলে দিল মাছও বাঁচল ইউনুস আলাহ সালামও বাঁচল আল্লাহ রাব্বুল আলমিন বলেন মোমেনারা শোনো শুধু ইউনুসকে নয় لي ننجي المؤمنين এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহ রব্বুর আর আমিন মোমেনদের এভাবে মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন ফানসালাল্লাহু সাকিনাতু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম আল্লাহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বুনার আমিন মোমেনদের বিপদে আপদে মুসিবতে সবসময়ে সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়ালাহুত সাহায্যকারী হয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্তক কারণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুলকুম আলাতি জারাতিন তুমি জি আলিম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে যাহা নামে রাজাব থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হলো আল্লাহর প্রতি ইমান ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেনদের দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লা আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় ধরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমের ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে ইদ তালা পল মুতলাকিয়ান আলী ইয়ামিন ওয়ানিশমালাই কাই দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার ডান এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেশতারা বসে বসে সব দেখতেছে মাগাল ফিযুমিন কাওলিন ইল্লা লাগাইহি রকিবুন মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তার রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ালা কাদ

মনের মধ্যে যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেব আমি আল্লাহ পাককে আমাদের দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মুমেন যারা মুমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মুমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই